আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে প্রথম রোজার ইফতার করলাম আলহামদুলিল্লাহ। তো রোজা রেখে খুবই ভালো লাগলো, কারণ রোজার দিনটা আসলে এত সুন্দর যায়, এত ভালো যায়। রোজার মাস রহমতের মাস, বরকতের মাস। তো আল্লাহ সবার দিনগুলো ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক, এই দোয়া করি সবার জন্য। তো ইফতারিতে কি কি বানাচ্ছি এগুলো আপনাদের সাথে শেয়ার করব আর কি আজকে। তো প্রথমে হচ্ছে আমি পায়েস রান্না করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে ফ্রেন্ডস ক্ষীর মিক্সের যে পায়েসের প্যাকেটটা আছে ওইটা দুইটা একসাথে রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু কিছু দিতে লাগে না, শুধু পায়েসের প্যাকেটগুলো কেটে আর হচ্ছে দুধ দিয়ে রান্না করে নিলে হয়, একদম ইজি। তো এটা হচ্ছে যে কেউ রান্না করতে পারবেন। আর এই পায়েসটা খেতেও কিন্তু অনেক মজার হয়। আর এদিকে হচ্ছে ডিম, আলু, ছোলা এগুলো সিদ্ধ করে নিলাম। চনাবুট অনেকেই হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাষায় আমরা চনাবুট বলি, এগুলো চিনে না। তো আমাকে গত বছর হচ্ছে আমি ভিডিও দিয়েছিলাম, এক আপু আমার থেকে জিজ্ঞেস করতেছে চনাবুট মানে কি। আসলে চনাবুট হচ্ছে আমরা চট্টগ্রামের ভাষায় চনাবুট বলি আর কি। আপনারা আপনাদের ভাষায় এটাকে ছোলা বলেন, অনেকেই অনেক ধরনের বলে। তো এদিকে হচ্ছে আমার ছোলাগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আর ডিম সেদ্ধ করে নিয়েছি। এগুলো একটু চার ফালি করে নিয়েছি, একটা ডিমকে চার ফালি করে ডিম চপ বানাবো। আর হচ্ছে এখন আমি পেঁয়াজ রসুন ভালো করে কষানোর পরে ছোলাগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি আলু দিয়েছি প্রায় দুইটা। আর এদিকে আমি ময়দা দিয়ে ডো মেখে নিয়েছি রোল বানানোর জন্য। আর বেসনের এই যে বেসনের ইয়াটা করে নিচ্ছি আর কি, ডোটা করে নিচ্ছি। বেসনের ডোয়ের মধ্যে দিয়েছি লবণ, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বেকিং পাউডার। আর এটা হচ্ছে পেঁয়াজু বানাবো। পেঁয়াজুর জন্য হচ্ছে নিয়েছি ডাল। ডালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে আদা, কাঁচামরিচ আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি, বাস আর কিছুই দিইনি, সামান্য একটু বেকিং পাউডার। তো ডালের মিশ্রণটা তৈরি করা হয়ে গেল। আর এখন হচ্ছে আমি বেসনের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে বেগুনি বানানোর জন্য। তো বেগুনি বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নিব অল্প অল্প পানি দিয়ে। বেশি পানি দিলে কিন্তু একসাথে এটা বেশি লিকুইড হয়ে গেলে বেগুনিগুলো ভালো হবে না, সেজন্য অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হয়। তো বেগুনির ব্যাটারটা তৈরি করে এক পাশে রেখে দিলাম। এখন হচ্ছে রোল বানিয়ে নিচ্ছি। এই যে সবজি রোল, ডিম আর আলু দিয়ে ভেজে পুর তৈরি করেছি। তারপর হচ্ছে ময়দা দিয়ে রুটিগুলো বেনে রুটির ডো বানিয়ে মানে চুলাতে কাইটা ধরেছি আর কি। তারপর রোলগুলো বানিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে সালাদ, তারপরে দুধ, চিরা, কলা এগুলো দিয়ে চিরা বানিয়েছি। আর এটা হচ্ছে জুস। আর এখন হচ্ছে পেঁয়াজু, তারপর বেগুনি আর মরিচ, কতগুলো মরিচও ভেজে নেওয়া হলো। আর ফ্রুটসগুলো কেটে নিলাম, আপেল, কলা, তারপর হচ্ছে নিয়েছি এখানে আনারস, তারপর তরমুজ। এখন তো তরমুজের সিজন, তরমুজ বের হয়েছে, তারপর খেজুর। আর আমি হচ্ছে কলা চিরাটা কিন্তু খেতে খুব পছন্দ করি, ইফতারের মধ্যে এই জিনিসটাই আমার সবচেয়ে ভালো লাগে।
আর ছোলাগুলো ভেজে নিয়েছি, তারপর হচ্ছে নুডলস করেছি। আর এটা হচ্ছে ডিম চপ, এটা আমি বানাইনি, এটা আমার ভাইয়ের ওয়াইফ বানাইছে আর কি, ডিমের চপ। আর এদিকে সালাদ কেটে নিয়েছি, তারপর পেঁপে। তো এই যে ইফতারিগুলো নেওয়া হয়ে গেল। তো আমি হচ্ছে আসলে ভুলে গিয়েছি, পায়েস রান্না করেছি, এটা ফ্রিজে রাখছিলাম, এটা বের করে যে পায়েসটা আমি টেবিলে নিব ভুলে গিয়েছি, পরে আমরা এটা বের করে খেয়েছি আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতারিগুলো সবগুলো রেডি হয়ে গেল। এগুলো হচ্ছে টেবিলে নিয়ে এসেছি, এখন ইফতারগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়া হলো। তো একটু পরেই হচ্ছে আজান দিবে, আমরা ইফতার করে নেব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।